পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ একটা কিতাব দান করলেন, কিতাবের নাম তাওরাত। কি কিতাব? মহাব্বতে বলেন কি কিতাব? তাওরাত কিতাব আল্লাহ তাআলা দান করেছেন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর। ওই তাওরাত কিতাবের একজন পণ্ডিত নাম হলো হারেস। কি নাম? হারেস তাওরাত কিতাবের পণ্ডিত। তাওরাত কিতাব অধ্যয়ন করেন আর দেখে একজন নবীর নাম পাওয়া যায়, একজন নবীর নাম পাওয়া যায়। পয়গম্বর মুসা নবীর কাছে যে বলো, পয়গম্বর মুসা আপনি আল্লাহর পয়গম্বর মুসা নি? বলে হ্যাঁ। আপনি কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলেননি? কয় হ্যাঁ। আপনার উপর আল্লাহ পাক তাওরাত কিতাব নাজিল করেছেন নি? কয় হ্যাঁ। তাহলে আপনি যদি আল্লাহ পাকের পয়গম্বর মুসা নবী হয়ে থাকেন তাহলে যত প্রশংসা থাকবে আপনার, কিন্তু এই তাওরাত কিতাবের মধ্যে অন্য একটা নবীর নাম পাওয়া যায়। মুসা নবী বলে চিনো না, চিনো না, চিনো না, তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর।
সুবহানাল্লাহ।
তাওরাত কিতাবের পণ্ডিত হারেস যেখানে পড়াশোনা করেন লাইব্রেরিতে গেলেন, তাওরাত কিতাব বের করে পড়তেছেন, কিন্তু যেখানেই নবীজি রহমাতুল্লিল আলামিনের নামটা পায় ওখানেই কলম দিয়ে নামটা কেটে দেয়।
নাউজুবিল্লাহ।
পৃষ্ঠা উল্টায়ের নাম কাটে, পৃষ্ঠা উল্টায়ের নাম কাটেন, কাটতে কাটতে একেবারে তাওরাত কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত নামগুলো কেটে যখন কমপ্লিট করে ফেলছে, তাকাইয়া দেখেন শরীরের মধ্যে পরিবর্তন শুরু হয়ে গেছে, কথা বলতে পারে মানুষের মতো, সুরতরা হয়ে গেছে পুরা গুইসাপ। কি হয়ে গেছেন? গুইসাপ হয়ে গেলেন। এবার ওই হারেস তাওরাত কিতাবের পণ্ডিত ধীরে ধীরে তার বাড়ির সামনে এসে ডাক দিলেন বিবিকে। বিবি দরওয়াজা ওপেন করলেন। বিবি ডাক দেয় কয়, কোথায় স্বামী, আপনি আমাকে ডাকছেন? বলে নিচের দিকে তাকাও, বলে নিচের দিকে তাকাও। তাকা দেখে বিশাল একটা গুইসাপ দেখা যায়। বিবি তো ভয়, বলে আমার স্বামী কোথায়? বলে বিবি আমি তো গুইসাপ, তোমার স্বামী হারেস। বলে আমার স্বামী তো মানুষ, আপনি তো গুইসাপ। বলে বিবি শোনো, আমি তাওরাত কিতাব অধ্যয়ন করতে গিয়া আখেরি জামানার পয়গাম্বরের নামটা পাইয়া কলম দিয়ে যখন নামগুলো কেটে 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 শুরু থেকে শেষ পর্যন্ত নামগুলো কেটে যখন কমপ্লিট হয়ে যায়, আমার সঙ্গে সঙ্গে দেখি শরীরের মধ্যে পরিবর্তন শুরু হয়ে যায়। এক পর্যায়ে আমি গুইসাপ হয়ে যাই। আমাকে নিয়ে চলো পয়গম্বর মুসা নবীর দরবারে। পয়গম্বর মুসা নবীর দরবারে নিয়ে গেলেন। মুসা নবীকে বললেন, ও পয়গম্বর মুসা, আল্লাহর কাছে একটু দোয়া করে দেন।
আমার স্বামীকে যাতে আমার আল্লাহ মানুষ বানায় দেয়। পয়গম্বর মুসা নবী ডাক দেয়, কয় কোথায় তোমার স্বামী? বলে এই যে গুইসাপ দেখতেছেন এটাই হলো আমার স্বামী, এটাই হলো আমার স্বামী। মুসা নবী আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। তাৎক্ষণিক আল্লাহ পাক জিবরাইল আমিন পাঠাইয়া দিলেন। জিবরাইল আমিন আইসা কয়, ইয়া মুসা শুনে নেন, আপনি আল্লাহর কাছে কোন রকম ফরিয়াদ করিয়েন না, আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কবুল করবে না। কারণ হারেস কিন্তু আল্লাহর শানে বেয়াদবি করে নাই। আল্লাহর শানে যদি হারেস বেয়াদবি করতেন তাহলে আল্লাহর কাছে তওবা করলে, কান্না করলে আল্লাহ মাফ করে দিতেন। কিন্তু হারেস অন্যায় করেছেন রহমাতুল লিল আলামিনের সাথে, তাহলে ক্ষমা যদি তাকে পাইতেই হয়, ক্ষমা যদি চাওয়া লাগে, আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইয়াই তাকে ক্ষমা চাওয়া লাগবে। চিন্তা করেন, ঘটনা হচ্ছে মুসা নবীর জামানায়, ঈসা নবীর 500 বছর পর আমগর নবী দুনিয়ায়। এবার হারেস পাগল পারা হয়ে গেলেন, চিন্তা করতেছেন আর কান্না করে বলতেছেন, ও পয়গম্বর মুসা, আমি জাহান্নামের আসামি হয়ে মরতে চাই না। যেহেতু আল্লাহ বলে ফেলছেন তওবা কবুল করবে না, আল্লাহ মাফ করবে না, তাহলে কি করার, আপনি আল্লাহর কাছে দোয়া করে দেন, আল্লাহর কাছে দোয়া করে দেন, যাতে আমার আল্লাহ আখেরি জামানার পয়গম্বর দুনিয়াতে আসার আগ পর্যন্ত, তার কাছে ক্ষমা চাওয়া পর্যন্ত আল্লাহ পাক যাতে আমার হায়াতের জিন্দেগিটা বাড়ায়া দেয়। মুসা নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ হারেস জাহান্নামের আসামি হয়ে মরতে চাই না মালিক, তুমি আল্লাহ হারেসের হায়াতের জিন্দেগিটা রহমাতুল লিল আলামিন পৃথিবীর জমিনে আসার আগ পর্যন্ত বাড়াইয়া দাও। আল্লাহ বলেন, মুসা এইবার যে দোয়াটা করেছ আমি আল্লাহ কবুল করে হারেসের হায়াতের জিন্দেগিটা রহমাতুল লিল আলামিন পৃথিবীতে আসার আগ পর্যন্ত তার হায়াতের জিন্দেগি আমি আল্লাহ দান করলাম। বহু লম্বা ঘটনা বাবা শোনেন। এবার রহমাতুল্লিল আলামিন পৃথিবীর জমিনে পদার্পণ করলেন, কিন্তু এটা তো সঙ্গে সঙ্গে প্রকাশ হয়ে যায় নাই। নবীজি পৃথিবীতে আগমন করেছেন, এটা প্রকাশ হয়েছেন, নবুয়ত প্রকাশ হলেন 40 বছর বয়সের সময়। হারেস গুইসাপ হলেন মদিনার জমিনে, রহমাতুল্লিল আলামিন হলেন মক্কার জমিনে। 40 বছর বয়সে নবুয়ত প্রকাশ হওয়ার পরে হারেস মদিনার থেকে বুকের ওপরে ভর করে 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 মক্কার জমিনে আসলেন। মক্কার জমিনে আইসা আবু জেহেলের বাড়ির কিনারায় দাঁড়াইয়া শুয়ে শুয়ে একটু আরাম করতেছেন, রেস্ট করতেছেন। আবু জাহাল সকালবেলা ঘুম থেকে উঠিয়া দরওয়াজা খুলে দেখে বিশাল আকৃতির একটা গুইসাপ। আবু জেহেল লাঠি একটা হাতে নিয়া গুইসাপটার উপরে মার দেওয়া, বাড়ি দেওয়া শুরু করলেন। সঙ্গে সঙ্গে হারেসের ঘুমটা ভেঙে গেলেন। হারেস গুইসাপ ডাক দিয়া কয়, আবু জাহেল, আমারে মাইরো না, মাইরো না, মাইরো না, মাইরো না, আমি আসলে পাপের শাস্তির সম্মুখীন, আমি আসছি রহমাতুল্লিল আলামিনের কাছে ক্ষমা চাওয়ার জন্য, তুমি আমারে মাইরো না। আবু জেহেল কয়, ঘটনা তো পেঁচকাইছে, একেতে গুইসাপ আবার দেখি কথা কয়, মনে হয় আমার ভাতিজা মুহাম্মদ আমারে মারার জন্য গুইসাপ সালাম দিয়ে পাঠাইছে। চোরের মনে। এবার আবু জেহেল তার লোকজনকে ডাকলেন, কোথায় আছো সকলে আসো। সবাই লাঠি সুটা নিয়ে আইসা গুইসাপটাকে মারতে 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 মেরে ফেলছে। হারেস বারবার কান্না করেছে, আবু জেহেল আমারে মাইরো না, আমি আসলে পাপের শাস্তির সম্মুখীন, আমারে মারিও না। চোরে শোনে না ধর্মের কাহিনী, একেবারে মারতে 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 মেরে ফেলছে। শুধু মারিয়াই ক্ষান্ত হয় নাই, মারিয়া পুড়িয়া ছাই বানাইয়া রহমাতুল্লিল আলামিনের সামনে হাজির করছে পাতিলার মধ্যে ভরিয়া, পাতিলার মধ্যে ছাইটাকে ভরিয়া নিয়া নবীজির কাছে হাজির করে বলে, ও ভাতিজা আসছি, ঈমান আনয়ন করব। ঠিক আছে চাচা, তো পড়েন কালেমা। কো দাঁড়াও, শর্ত আছে। বলে কি শর্ত? বলে এই যে পাতিলা দেখতে পাওনি? কয় হ্যাঁ। কয় পাতিলার মধ্যে কি আছে যদি সঠিক পরিচয় দিতে পারো তাহলে তোমার উপরে, তোমার আল্লাহর উপরে ঈমান আনয়ন করব। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ডাক দেয়া কয়, চাচা পাতিলার মধ্যে কি আছে আমি পরিচয় দিলে কেমন দেখা যায়, কেমন দেখা যায়? যদি পাতিলার মধ্য থেকে পরিচয় আসে আপনি ঈমান আনয়ন করবেন নি? সুবহানাল্লাহ নাই? আরো মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া কয়, চাচা আমি পরিচয় দিলে কেমন দেখা যায়? পাতিলার মধ্য থেকে যদি পরিচয় আসে আপনি ঈমান আনয়ন করবেন নি? বলেন তো আমার নবীর শাহাদাত আঙ্গুল মুবারকের পাওয়ার আছে না নাই? এই একটা জবান বন্ধ থাকবে না, বলেন আছে না নাই? এই আবু জেহেল আরেকবার শাম দেশের বাদশাকে সাথে নিয়া নবীজির সামনে যা বলেন, ভাতিজা আসছি তোমার উপরে ঈমান আনয়ন করব। ঠিক আছে চাচা, তো পড়েন। কয় দাঁড়াও, শর্ত আছে। বলে কি শর্ত? বলে আকাশের সূর্য দেখতে পাওনি? কয় হ্যাঁ।
চন্দ্র দেখতে পাওনি? কয় হ্যাঁ। কয় সূর্যের জায়গা চন্দ্র উদিত করবা, চন্দ্রের জায়গা সূর্য উদিত করবা, চন্দ্রকে দ্বিখণ্ডিত করবা, যদি করতে পারো কথা দিলাম তোমার উপরে ঈমান আনয়ন করব। আল্লাহর নবী ডাক দিয়া কয়, ও আবু জাহাল চাচা, দুরাকাত নামাজ পড়ার সুযোগ দেন। আমার নবী দুরাকাত নামাজ পড়ে সেজদায় গিয়া বললেন, মালিক আল্লাহ। আল্লাহ বলেন, নবী ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার সম্মান দিয়েছি আমি আল্লাহ, আপনাকে দামি বানিয়েছি আমি আল্লাহ, টেনশন করিয়েন না। শাহাদাত আঙ্গুল মোবারক দিয়া ইশারা করে আকাশের দিকে যা ইন্ডিকেট করবেন, আকাশের চাঁদ সূর্য তাই করতে বাধ্য। এবার নবীজি সূর্যকে বললেন, না সূর্য অস্তমিত হয়ে যাও, অস্তমিত হয়ে যাও। সঙ্গে সঙ্গে নবীজির হাতের ইশারায় সূর্যটা অস্তমিত হয়ে গেছে। নবীজি আবার সূর্যের জায়গা চন্দ্রকে ডাকলেন, এ চন্দ্র কোথায় আছো? সূর্যের জায়গা উদিত হয়ে যাও। বলার সঙ্গে সঙ্গে সূর্যের জায়গা চন্দ্র উদিত হয়ে গেছে। আমার নবী রহমাতুল্লিল আলামিন চন্দ্রকে বললেন, এ চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যাও। সঙ্গে সঙ্গে চন্দ্রটা দ্বিখণ্ডিত হয়ে যায়। এবার এই দৃশ্য দেখে শামদেশের বাদশা কয়, আবু জাহাল, যেই নবীর কথায় আকাশের চন্দ্র শুনে সূর্য শুনে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, ওই নবী মিথ্যা নবী হতে পারে না। আমি তার হাতে হাত রেখে পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শামদেশের আবার একটা বাড়িতে মেয়ে ছিলেন বুবা, কথা বলতে পারে না। শামদেশের বাচ্চা বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর হঠাৎ বাড়ির মধ্য থেকে আওয়াজ, বাবা বাবা বাবা। বলেন তো একটা মেয়ে জীবনে কোনোদিন কথা বলে নাই, হঠাৎ যদি বাবাকে বাবা বলে ডাক দেয়, বাবা তো কলেজা ছিঁড়িয়া যাবে, ঠিক কিনা? এবার শামদেশের বাচ্চা কান্না শুরু করলেন, কি ব্যাপার? ও মা, তুমি তো কোনোদিন কথা বলতে পারো নাই, তুমি তো কথা বলতে পারো না রে মা, কেমন করে তুমি আজকে আমারে বাবা বলে ভুলাও? মেয়েটা ডাক দেখো, আব্বা জান, ঘরের মধ্যে দাঁড়াইয়া আছি, হঠাৎ দেখলাম ঘরের ভিতরে সুন্দর চেহারার নুরানি চেহারার একজন ব্যক্তি আইসা আমাকে ধমক মেরে বললেন, মা বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার আবু জেহেল ডাক দেয়া কয়, ভাতিজা, পাতিলার মধ্যে কি আছে যদি সঠিক পরিচয় দিতে পারো, কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম, তোমার উপরে, তোমার আল্লাহর উপরে ঈমান আনয়ন করব। নবীজি ডাক দেয়া কয়, চাচা, আমি পরিচয় দিলে কেমন দেখা যায়? পাতিলার মধ্য থেকে যদি পরিচয় আসে আপনি ঈমান আনয়ন করবেন না? আল্লাহু আকবার। আমার নবী ইশারা দিয়া বললেন, পাতিলার মধ্যে কি আছো পরিচয় দাও। সঙ্গে সঙ্গে পাতিলার মধ্য থেকে জবাব আসলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। এবার পাতিলার মধ্য থেকে পরিচয় আসলেন, ও পয়গম্বর, আমি হলাম মুসা নবীর উম্মত হারিস, আমি তাওরাত কিতাবের পণ্ডিত, তাওরাত কিতাবের পণ্ডিত, আমার নাম হলো হারেস। ও নবী, আমি আসছিলাম আপনার কাছে ক্ষমা চাওয়ার জন্য, আপনার কাছে ক্ষমা চাওয়ার জন্য আমি আসছিলাম, কিন্তু আবু জেহেলের বাড়ির কিনারায় যখন আসছি, এই আবু জেহেল এত পরিমাণ জালেম, আমি এত করে বলছি আমারে মাইরো না, কিন্তু আমারে মারিয়া পুড়িয়া ছাই বানাইয়া এরপরে আপনার সামনে হাজির করছে। আমি হলাম সেই হারেস। আরো মোহাব্বতে বলেন সুবহানাল্লাহ। আবার ছাইয়ের থেকে পাতিলার মধ্য থেকে আবার গুই সাপে পরিণত হয় নবীর সামনে কথা বলতেছে। এবার নবীজি ডাক ডাক, হারেস, তোমার এই হালত কেমন করে হয়েছে বলো। বলো নবীজি, আমি আপনার শানে বেয়াদবি করেছিলাম, আপনার নামগুলো তাওরাত কিতাব থেকে কেটে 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 যখন কমপ্লিট বানায় ফেলছি, আমি দেখি গুই সাপে পরিণত হয়ে গেছি। আল্লাহ বলছেন, আপনি যদি ক্ষমা করেন আল্লাহ ক্ষমা করবে, আপনি যদি ক্ষমা না করেন আল্লাহ ক্ষমা করবে না। ও নবী, আমি আসছি আপনার কাছে ক্ষমা চাওয়ার জন্য, ও নবী আপনি আমারে ক্ষমা করে দেন। আল্লাহর নবী ডাক কয়, হারেস, যাও যাও যাও, আমি নবী তোমাকে মন থেকে ক্ষমা করে দিলাম। এবার হারেস জঙ্গলের দিকে যাচ্ছেন, কারণ গুইসাপ তো ভালো জায়গায় থাকে, ভালো জায়গায় থাকে না, জঙ্গলের দিকে যাচ্ছেন। নবীজি ডাক ডাক, হারেস কই যাও? ইয়া রাসূলুল্লাহ, আমি গুইসাপ, আমার তো এখানে থাকার জায়গা না, আমি যাচ্ছি জঙ্গলে, কারণ গুইসাপ থাকে জঙ্গলে, পায়খানায় প্রস্রাবখানায়, ঠিক কিনা? চলে যাচ্ছেন। সেখানে নবীজি বলেন, হারেস দাঁড়াও, তোমার কি মানুষ হতে মন চাইনি? মানুষ হতে মন চাইনি? কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে ক্ষমা করছেন, এটাই আমার জন্য অনেক কিছু। আমার মানুষ হতে মন চাই না, মানুষ হতে মন চাই না। ও নবী, আপনি আমারে ক্ষমা করছেন, এটাই আমার জন্য অনেক। আল্লাহর নবী তো দয়ার নবী, মায়ের নবী। আল্লাহর নবী হাত তুলে দোয়া করলেন, আল্লাহ এই তাওরাত কিতাবের পণ্ডিত হারিসকে তুমি মানুষ বানাইয়া দাও। আল্লাহর নবী হাতটা তুলছে, নামানোর আগে গুইসাপ থেকে আবার মানুষে পরিণত হয়ে গেছে। বাকি জীবনটা রহমাতুল্লিল আলামিনের সাথে থেকেই তার মরণ হয়েছে। বিষয় হলো, কেউ যদি নবীর শানে, নবীর সাথে বেয়াদবিমূলক কোনো আচরণ করেন, নবীর শানে বেয়াদবিমূলক যদি কোনো কথা কেউ বলে, তার সাথে আল্লাহ আপোষ করে না। মনে রাখবেন, তার জীবনের যত নেক আমল আছে, সব আমলগুলো আল্লাহ জিরো বানাইয়া দেয়। নেক আমল নষ্ট হয়ে যাওয়ার তিনটা কারণ, তার ভিতরে একটা হলেন, যদি কোনো বান্দা আমার নবীর শানে, নবীর সাথে কোনো বেয়াদবিমূলক কথা বলে, তার জীবনের যত নেক আমল আছে সব আল্লাহ জিরো বানায়া দেয়। তাহলে নবীর সাথে বেয়াদবি করা যাবে? নবীর সাথে বেয়াদবিমূলক কথা বলা।